এই মুহূর্তে চাকরি দুর্নীতির ঘটনা আমাদের কারোরই অজানা নয়। দু হাজার ষোলোর এসএসসি প্যানেল ক্যান্সেল হওয়ার পর আমরা বারংবার দেখেছি চাকরি প্রার্থীরা দফায় দফায় নানা জায়গায় আন্দোলন করেছেন এবং কিছুদিন আগে আমরা দেখেছি বিকাশ ভবনের সামনে যখন চাকরি প্রার্থীরা আন্দোলন করেছেন তখন তাদের পুলিশি বাধা এবং পুলিশি লাঠিচার্জের সম্মুখীন হতে হয়েছে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আজকে যাদবপুর ইউনিভার্সিটির চার নম্বর গেটের সামনে থেকে এআইডিএস এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। ঘটনাস্থল থেকে কি তথ্য উঠে এসেছে তা দেখাবো আপনাদের।
আমাদের শিক্ষকদের রক্তাক্ত করলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, চাই জবাব দাও। এর প্রতিবাদে আজকে সারা বাংলা ছাত্র ধর্মঘট চলছে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইডিএসও জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে যোগ্য শিক্ষকদের পুনর্বহাল করতে হবে।
সমস্ত নেতা মন্ত্রীদের শাস্তি দিতে হবে, অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাতে হবে,
দিতে হবে, দিতে হবে। ফেরাতে হবে, ফেরাতে হবে। জিন্দাবাদ,
জিন্দাবাদ, আজ রাজ্য জুড়ে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচাতে ছাত্র সংগঠন এআইডিএসওর ধর্মঘট চলছে, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ, শিক্ষক শিক্ষিকাদের ন্যায়সঙ্গত আন্দোলনে পুলিশি বর্বরতার বিরুদ্ধে ছাত্র সমাজ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আজকে আপনারা কি কারণে এই ছাত্র ধর্মঘট ডেকেছেন?
দেখুন, আজকে ছাত্র সংগঠন এআইডিএসও গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। আপনারা জানেন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনে যখন তারা আন্দোলন করছে, সেই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি কি বর্বরতা আপনারা তা দেখেছেন। সেই বর্বরতাকে ধিক্কার জানিয়ে আজ ছাত্র সংগঠন এআইডিএসও গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। এবং এই ধর্মঘটের আমরা যেমন ডাক দিয়েছি, তার সাথে সাথে আমরা দাবি করছি যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতে হবে এবং এই শিক্ষক নিয়োগে যারা দুর্নীতির সাথে যুক্ত সেই সমস্ত নেতা মন্ত্রী আমলা তাদের কিন্তু শাস্তিকে সুনিশ্চিত করতে হবে। আপনারা জানেন আজকে রাজ্যের শিক্ষার কি অবস্থা, আজকে সরকারি স্কুল, বহু সরকারি স্কুল উঠে যাচ্ছে। এমন অবস্থায় দাঁড়িয়ে আজকে যখন এতগুলো যোগ্য শিক্ষককে চাকরিতে তারা পুনর্বহাল করছে না, বরঞ্চ তাদেরকে বাদ দিয়ে দিচ্ছে, তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত কিন্তু ধ্বংসের মুখে, ভেঙে পড়ার মুখে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আজকে ছাত্র সংগঠন এআইডিএসও দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। এবং এই যে গত দুদিন আগের ঘটনা, যে পুলিশি বর্বরতা হয়েছে শিক্ষকদের আন্দোলনে, সেই আন্দোলনের যে বর্বরতা তাকে ধিক্কার জানিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে ছাত্র সংগঠন এআইডিএসওর।